গঙ্গাধারে পড়ে রয়েছে একাধিক আধার কার্ড শুক্রবার সকাল সকাল মুর্শিদাবাদের ফারাক কাজ জাফরগঞ্জ স্থানীয় বাসিন্দারা দেখতে পায় গঙ্গার ঘাটে পড়ে থাকতে দেখে একাধিক আধার কার্ড ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয়রা জানান আধার কার্ডগুলো কোথা থেকে এসেছে তা এখনও স্পষ্ট নয় তবে পড়ে থাকা আধার কার্ডগুলোর বেশিরভাগ আধার কার্ড স্থানীয় বাসিন্দাদের তারা তাদের আধার কার্ড

গংগাৰ ধৰ তোমাক আচ্ছা তোমাৰ নাম্ল এই জিলাম গাড়ি চুরি বন্ধ করুন ঘরে বসে নিজের বাচ্চা ড্রাইভার এবং গাড়ি সুরক্ষিত রাখুন জিপিএস লাগিয়ে গাড়ি চুরি বন্ধ করুন জিপিএস ট্র্যাকিং সিস্টেম এবার থেকে আপনার শহরে ইন্ডিয়াস নাম্বার ওয়ান বিশ্বস্ত ব্র্যান্ড ট্র্যাক নাইন জিপিএস জিপিএস ডিভাইস প্লাস সিম এক বছরের ইন্টারনেট প্লাস ফ্রি ইনস্টলেশন প্লাস এক বছরের অ্যাপ সার্ভার সমস্ত রকম বাইকের জন্য মাত্র তিন হাজার সাতশো টাকায় সমস্ত রকম কার বাস বা ট্রাকের জন্য মাত্র চার হাজার টাকায় জিপিএস ইনস্টল করুন এই জিপিএস ইনস্টলেশনের মাধ্যমে আপনি যে সমস্ত পরিষেবাগুলি পাচ্ছেন ট্র্যাকিং অর্থাৎ গাড়ির লাইভ লোকেশন দেখুন গাড়ি ট্র্যাক করুন ইঞ্জিন অফ মোবাইলের সাহায্যে গাড়ি বন্ধ করুন প্লেব্যাক গাড়ির পুরনো রেকর্ড দেখুন গাড়ি কখন কোন রাস্তা দিয়ে কত স্পিডে ও কত সময় অন্তর কোথায় যাচ্ছে অ্যালার্ট স্পিড লিমিট অতিক্রম করলে মালিক বা প্যারেন্টস এস এম এস প্রাপ্ত করুন জিও সেট করা এরিয়া অতিক্রম করলে অ্যালার্ট প্রাপ্ত হন রিপোর্ট কত কিলোমিটার চলেছে এছাড়াও পাচ্ছেন আরো অনেক সুবিধা থাকছে দু বছর এবং পাঁচ বছরের ওয়ারেন্টি ট্র্যাক নাইন জিপিএস ডিস্ট্রিবিউটর ও ডিলারশিপের জন্য যোগাযোগ করুন এইট One one zero one two zero a number 8